জল ঢেলে দিয়েছি। এখনো ডিউটি থেকে কখন আসবে কে জানে। কি করে দিয়েছে দেওয়ালটা পুরো এ বি লিখে দিয়েছে। এদের কোনো খাতা কলম আছে? এদের কোনো খাতা কলম নেই। এটা দেওয়ালে এ বি লিখে শেষ করে দিয়েছে। তাহলে তোমরা ভাবো, পুরো যদি ফ্ল্যাটে এরকম করে লিখে দেয় ঘরটা কত নোংরা হয়ে যায়, এরা বুঝতে পারে না। দেখো এ বিগুলো কোথায় লিখে রেখেছে। এখন মুছো, এখন ক্লিন করে দাও, ক্লিন করো। मैं ক্লিন নেই করুঙ্গি, आप ক্লিন করো। দেখতে পেলে বন্ধুরা ওরা কোথায় লিখেছে? দেওয়ালে। তো চলো ওদের করতে থাকুক ওরা কাজ, আমি এখন পুঁই শাক কাটবো। পুঁই শাকগুলো কালকে যে নিয়ে এসেছিলাম, পুঁই শাক কাটবো। সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিও এডিটিং করলাম, এডিটিং করতে অনেক টাইম লেগে গেল। তারপরে জল নিয়ে আসলাম, কাপড় ধুলাম, কাপড় ভিজিয়ে রেখেছি, কাপড় ধুয়ে শুকাতে দিলাম। তারপরে লাইভ করলাম 1 ঘন্টার মতন ওই এমআর ব্লগ চ্যানেলটাতে, আর এটাতে ব্লগ উইথ মৌ চ্যানেলটাতে একটু লাইভ করলাম। লাইভ করার পর এখন বাজে 12টা, এখনও আসেনি ডিউটি থেকে। তো আমি শাকগুলো ততক্ষণে কেটে নিব। আমার সঙ্গে দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করে দেওনি তারা প্লিজ আসে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে এতটা ভালোবাসার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো আমি এখন সবজিটা কেটে নিব। ও আসেনি এখনও, আসুক, কতক্ষণে আসে আসুক, আমার কাজ আমি করে নেই। আর আমি তাড়াতাড়ি আমার বরকে ছেড়ে, ফৌজিবাবুকে ছেড়ে যেতে চলেছি। তোমরা ভিডিওটা দেখো, আমি কবে যাচ্ছি কন্টিনিউ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। যত তাড়াতাড়ি পারি আমি ওকে ছেড়ে চলে যাচ্ছি, কোয়ার্টার ছেড়ে চলে যাচ্ছি। তোমরা কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে কবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি। আমি খুব শীঘ্রই চলে যাচ্ছি, কয়েকদিন পরে আমি ফৌজিবাবুকে ছেড়ে, কোয়ার্টার ছেড়ে চলে যাচ্ছি। কালকে নিয়ে এসেছি পুঁইয়ের ডাঁটাগুলো, পুঁই শাকগুলো, এগুলো রান্না। এখন পুঁই শাকগুলো কাটছি। ও তো আসেনি এখনো ডিউটি থেকে, কখন আসবে কে জানে। এখন আমি পুঁই শাকগুলো কেটে নিই। পাওয়া যায় না পুঁই শাকগুলো। সে গতবারে আগস্ট মাসে এসেছিলাম, তখন একবার পেয়েছি, আর এখন জুন মাস। তো কালকে পেলাম, তো নিয়ে আসলাম। পুঁই শাক খেতে বেশ ভালোই লাগে, বাড়িতে থাকলে তো অ্যাভেলেবেল খেতাম, এখানে যেহেতু পাওয়া যায় না। আর কালকে একটা কুমড়োর দাম করেছিলাম, কুমড়োটা পানি কুমড়ো বলে, চুন কুমড়ো, যা যে যেটা বলে আর কি, আমরা বলি পানি কুমড়ো, আমার শ্বশুর বাড়িতে বলে চুন কুমড়ো। তো ওটা পেয়েছি, ওটা দাম যা বললো 40 টাকা দাম। তো এখন বর্ষার সিজন, ওটা খেতে বেশি ভালো লাগে, মানে কচিটা আর কি।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হলো বুধবার। তো ঘুম থেকে উঠেছি আমি আজকে ওই 7টার সময়। ঘুম থেকে উঠে কি করলাম বলো তো, মোবাইলে ভিডিও এডিটিং করলাম, কারণ রাত্রে এডিটিং ফেডিটিং কিছু করতে পারিনি। একটু 9টার সময় রাত্রে ঘুরতে গেছিলাম, 10টা অবধি বাইরে ছিলাম, 10:30 অবধি। ও তো ডিউটি থেকে এসেছে 11টা 12টায়, তো আমরাও ওই দিক দিয়ে বাইরে একটু ঘোরাফেরা করতে করতে একটু লেট হয়ে গেছিলো। আর এখানে খুব প্রচণ্ড গরম, তার জন্য তো একটু বাইরে ঘোরাফেরা করে এসে আর কোনো কিছু এডিটিং করতে আমি পারিনি। তার জন্য সকালবেলা আমি এডিটিং করতে করতে আমার সকাল 10টা 10:30টার মতন বেজে গেল।
কাটা হয়ে গেল পুঁইশাকগুলো।
তো এখন বাজে বেলা 12টা, একটু লাইভ করলাম।
বাইরেটা কি রোদ, বাতাস, প্রচণ্ড রোদ। 12টা 12:15 বাজে, এখনো আসেনি ওরা। দেখছি যে কখন আসছে।
বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। যারা নতুন দেখছো তাদেরকে বলছি আমার ভিডিওগুলো দেখে একটু চ্যানেলটার পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ, আর বেশি করে শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা আমাকে এভাবে ভালোবাসা দেওয়ার জন্য, পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। তো এভাবে আমাকে ভালোবাসা দাও, পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও। তো ঘর তো ABCD লিখে একদম ভর্তি করে দিয়েছে, তারপরে ও আমার মেয়ে পোছা লাগিয়ে নিচ্ছে। তো আজকে না তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে সকালবেলা 8টা, সকালে এখানে 9:30 10টার সময় থেকে আমার সংসারের কাজ আমি একা হাতে কীভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
যে দেওয়ালে লিখেছিল তোমরা দেখতে পারলে না, দেওয়ালের সেগুলো মুছলাম, ঘরটা মুছে আসলাম, দেওয়ালটা মুছে ঘরটা মুছে আসলাম। সবজি কাটার পরে এখন ভাত হয়ে গেল, ভাতটা নামিয়ে আমি চলে যাব এখন কারেন্টের বিল দিতে।
বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আমার দেখো এদিকে গল্প করতে করতে ঘর মোছাটাও হয়ে গেল। ঘর মোছা আর কি, ঘর তো মুছে নিয়েছি। এটা হলো ওই ABCD লিখছিল তখন আর কি রুমটা নোংরা করে রেখেছিল। এদিক মধ্যে আমার ভাতও হয়ে গেছে, ভাতের মারগুলো এখন গলিয়ে নিচ্ছি। দেখো আমি পাতিলাতে ভাত রান্না করি, হাঁড়িতে রান্না করি না, হাঁড়ি যেহেতু কিনে নিই তার জন্য পাতিলাতে রান্না করে পাতিলা থেকে তখন জলগুলো আমি ভাতের যে মারগুলো হয় সেগুলো আমি বাইরে বের করে নিচ্ছি আর কি। তো পুরো ভিডিওটা দেখো। আর এমন একটা জিনিস নিয়ে এসেছি হাট থেকে, কালকে মার্কেট থেকে, জানো তো কি বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে পুঁই শাক, সেই এক বছর আগে খেয়েছি, আবার কালকে নিয়ে এসেছি। তো ওটা আজকে তোমাদের সঙ্গে রান্না করবো আর শেয়ার করবো।
এখনও শুকায়নি, এখনও শুকাচ্ছে ওদিকে। তাড়াতাড়ি করে যাই, বা একটার সময় বন্ধ করে দিবে, এখন বাজে 12:15, তাড়াতাড়ি করে দিয়ে আসি।
যেগুলো কাপড় শুকিয়েছে টেনে নিলাম, এখানে রেখে দিলাম।
আমি যাব এখন কারেন্টের বিল দিতে। তো মনে থাকে না, আজকে হলো 5 তারিখ, তো 5 তারিখ থেকে এদিকে 8 তারিখ, মানে এখন দিন সংখ্যা কমিয়ে দিয়েছে। তার মধ্যে তো শনিবার রবিবার আছে, তো শনিবার রবিবার তো নেয় না। তো আজকে মনে পড়লো, এখন বাজে 12:45-র মতো, তো আমি 12:45 না বাজে এখন 12:30 এরকম বাজে। তো আমি তাড়াহুড়ো করে ভাত নামিয়ে এখন আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে যাব আমি তাড়াতাড়ি করে কারেন্টের বিল দিতে। তো ভাবো, একদিকে সংসারের কাজ, একদিকে মানে সব কিছু আমাকে দেখতে হয়, ও তো ডিউটি নিয়ে পড়ে থাকে। তো দেখো আমি একটু মশারাইজার লাগিয়ে নিলাম, সিরাম টিরাম লাগিয়ে একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম।
জল শাকটা একটু কাপড় কমিয়ে দিয়েছে।
যা রোদ পড়েছে, তো আমি সব কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করি। তো দেখো আমার আগের থেকে অনেক ডার্ক সার্কেলগুলো কমে গেছে, আমার অনেক একটু উপকৃত হয়ে গেছি আমি, যে আমার আগের থেকে, আগে না হলে মুখে কালো কালো ডার্ক সার্কেল থাকতো যে ওই যে চোখের নিচে, কিন্তু অনেকটা কমে গেছে। আমি ফেব্রুয়ারি মাস থেকে ইউজ করছি, তো আমার বেশ ভালো রেজাল্ট এসছে।
হেয়ার বান্ডিল হয়েছে না, হেয়ার বান্ডিল করে বলবো।
তো আমার আবার চেক আপও হয়।
দেখো আমি বেরিয়ে গেলাম, তাড়াতাড়ি যাই, একটার সময় বন্ধ করে দিবে, তার জন্য তাড়াতাড়ি করে যাই, ওদিকে জল নিয়ে আসবো।
এখন নামছি ওই সিঁড়ি দিয়ে, কি দুঃখের বিষয়, লিফট তো খারাপ হয়ে গেছে, এখন সিঁড়ি দিয়ে নামছি। তো বাইরে প্রচণ্ড রোদ, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো এখানে 44-45 এরকম ডিগ্রি রোদের পাওয়ার। তো চলেও আসলাম ফাইনালি। দেখো আমি এই স্কার্ফটা নিয়েছি, এই স্কার্ফটা মাথায় দিয়ে চলে আসলাম। আর জল বলছিলাম না ঠান্ডা জল খাবো, ফ্রিজের জল, তো জলও নিয়ে যাবো। ওই জল যেখানে নেই সেখানেই আর কি বসে কারেন্টের অফিসটা। তো ফাইনালি আমি জল টল নিয়ে চলে আসলাম, কারেন্টের বিল দিয়েও আসলাম।
চলে আসলাম রোদ বাতাসে, এখন গিয়ে রান্না করবো। চলো এখন শাকটা রান্না করে দিই ঝটপট করে।
তো দেখতে পেলে এবার আমি যে পুঁই শাকগুলো এনেছি সেই পুঁই শাকগুলো ধুয়ে নেব। আর পুঁই শাকগুলো ধুয়ে এদিকে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা আমি বসিয়ে দিব। ততক্ষণে এদিকে পুঁই শাকগুলো ধোয়া হয়ে যাবে, গ্যাসটাও ধোয়া হয়ে যাবে। তাহলে ভাবো মানে সংসারের সমস্ত কাজ আমি একা হাতে কী করে সামলাই। এদের মধ্যে ক্যান্টিন যেতে হয়, জল আনতে হয়, মানে সব কিছু আমার উপরেই দায়িত্ব। তো ভাবা যায়, ও তো ডিউটি আর ডিউটি। তো আমি এখন দেখো পুঁই শাকগুলো এখন ধুয়ে নিচ্ছি।
না আওয়াজ করে না।
আর ও বলছে, ও তখন চলে আসলো, বলছে এতগুলো পুঁই শাক খেতে পারবো না, তো রেখে দাও কিছুটা। তো আমি কাটা যে কেটে রেখেছি সেখান থেকেও কিছুটা রেখে দিয়েছি, আর কয়টা গোটাও পাতা রেখে দিয়েছি, যে মানে পুঁই শাকের যে ডাঁটা হয় না সেগুলো কিছুটা রেখে দিয়েছি কালকে খাওয়ার জন্য। তো আমি এদিক মধ্যে রসুন পেঁয়াজ আর টমেটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, এবারে দিব শাকগুলো।
তো শাকগুলো অনেক দিন পর খাবো, মানে এত এক্সাইটেড আর কি এই শাকগুলো খাওয়ার জন্য। জানোই তো মানে একটু গ্রামগঞ্জের লোক শাক খেলে একটু বেশি ভালো লাগে। তো এখানে তো কোথায় পাবো, এখানে তো পাওয়াই যায় না। এখানে পালং, মানে পালং যে কোনো জিনিসের একটা সিজন থাকে বলো, যে এখন পুঁই শাক বর্ষার সময়, এখন ওই কুমড়ো টুমড়ো এগুলো খাওয়ার টাইম। এখন যদি পালং শাক খাই তখন কীরকম লাগবে বলো তো। ওই জন্য পালং শাক কালকেও নিতে চেয়েছিলো, আমি ওকে নিতে দিইনি। তো পুঁই শাকটা নিয়েছি নতুন সবজি বলে, তো দারুণ খেতে, দারুণ হয়েছে, হঠাৎ করে খেয়েছি তো দারুণ হয়েছে একদম। সর্ষে বাটা আর আদা বাটা দিয়ে করব। তো সর্ষে বাটা আদা বাটার জন্য আমি পেস্ট করে রেখে দিয়েছি আর দিয়েও দিয়েছি। আর একটু হালকা ভাজা ভাজা করে জল ঢেলে দেবো।
জল ঢেলে দিয়েছি,
আর করব টমেটো চাটনি।
টমেটোর চাটনি করছি এখন, ওকে খেতে দিয়েছি, এই তো আসলো, এসে আবার খেয়ে দিয়ে আবার ডিউটি যাবে। এখন টমেটো বসিয়ে দিয়েছি, টমেটো চাটনিগুলো করে নিব। আর আজকে দুপুরের মেনু এটাই, পুঁই শাক টমেটোর চাটনি, পুঁই শাক আর টমেটোর চাটনি। এগুলো তো এখনও চিনি দেয়নি, চিনি দিব একটু পরে। ভিডিওটা আপলোডে বসালাম, এখন বাজে 1:30, 2টোর সময় আমার ভিডিও পোস্ট হয়ে যাবে, তোমরা সবাই দেখে নিও। 2টোর সময় ভিডিও পোস্ট হবে, এখন আপলোড করলাম।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তারপরে কি করছি বন্ধুরা বলো তো, কিচেনটা সাফসাফাই করছি। দেখো কিচেন সাফসাফাই সঙ্গে সঙ্গে আমি করি বলো তো, পরে কি হয় একটু চিটচিটে মানে একটু টাইট টাইট হয়ে যায়, মানে একটুখানি অল্প একটু ঘষলে পরে উঠে না। তো আমি কী করি সঙ্গে সঙ্গে করি, সঙ্গে সঙ্গে কাজ সঙ্গে সঙ্গে করাটাই ঠিক। তো একদিকে বললাম না, একদিকে এখানে যাওয়া ওখানে যাওয়া, সব দিকে কিচেন সাফসাফাই। ওই তো ও আসলো ডিউটি থেকে, এসে খেতে বসে গেছে, ওকে খেতে দিয়েছি। আর আমি এদিক দিয়ে সব কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি একসঙ্গে, রান্নাবান্না কমপ্লিট করে এদিক দিয়ে নিচ্ছি। আর তোমরা না বন্ধুরা এইভাবে আমাকে ভালোবাসা দাও, ভালোবাসা দিয়ে পাশে থেকো। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নিবে আমার আরেকটা চ্যানেল।
तो कैसे देख रहा है?
আর তারপরে দেখো হঠাৎ করে চলে এসছে বান্দর, মানে মাংকি, তো তাকে এখন তাড়াচ্ছি।
चलो तो सुसु कर दिया इधर। मत जाओ, फिर हाथ से छीन के ले लेगा।
জল ঢেলে দাও, लाठी भी ना एकदम आपका बिना ना हाथ से।
जाओ तुम मेरे जाओ, मेरे जाओ।
মাংকি তো দিক দিয়ে তাড়া করলাম, ও ডিউটি চলে গেলো। তারপরে যে সকালবেলা বিছানা চাদরটা ধুয়ে দিয়েছি, সেগুলো এখন বিছানা চাদর পেতে নিব। তো বিছানা চাদরটা আমি এখন পেতে নিচ্ছি। আর পুরো কাপড় চোপড় অনেকগুলো আছে, সেগুলো ফোল্ড করে রেখে দিব। সে সকালবেলা ধুয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে তো শেয়ার আর করিনি, কারণ অত বড় সব যে পিলো কভারগুলো আছে না, পিলো কভারগুলোও ধুয়ে দিয়েছি। পিলো কভারগুলো তো হালকা হালকা একটু ভিজা ছিল, একটাই টার ছিল, সেই টার মানে ছিঁড়ে পড়ে গেছে। তো আমি ভাবছি তো এরকম করে শুকিয়ে যাবে, যা রোদের পাওয়ার। এর 2 দিন আগে তো আমরা বিছানাতে জল ছিটিয়ে দিয়ে তারপর ঘুমিয়েছি, এখন তো তবুও নর্মাল একটু ঠান্ডা হাওয়া, মানে একটু হালকা হালকা মেঘলা মেঘলা এই আর কি। মেঘলা দিনে তো ভালোই লাগে একটু হালকা।
দেখো ক্যান্টিন গেছিলাম, ক্যান্টিন থেকে কি নিয়ে আসলাম দেখো, এই যে লিপস্টিক নিয়ে আসলাম দুইটা, একটা লিপ, একটা দে তো লিপ লাইনার। তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে এই লিপস্টিকগুলো কেমন। আমি তো কোনো সময় নেইনি এগুলো লিপস্টিক, এর থেকে অন্য কোয়ালিটির নিয়েছি একটা, সে কী যেন বলে পার্পল অ্যাপ থেকে নিয়েছি 300 টাকার, ওটা বাড়িতে রেখে এসেছি। দেখো এই লিপস্টিকগুলো কেমন, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও, তো ভালো হয়েছে কিনা সেটা জানিয়ে দিও। এই তিনটা জিনিস আমি এনে আনলাম আর কি ক্যান্টিন থেকে। টিফি লেকে দু ফ্রুটি নিয়ে এসেছিলাম, তো ওটা দুইটা এনেছিলাম। দেখো দেখা তো, এই যে একটা ফাটিয়ে দিল, একটা বোতলের ঢাকন খুলে খাওয়া স্টার্ট।
পরে নিয়েছি। তো তোমরা যা কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে লিপস্টিকটা। তো যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। এভাবে সাপোর্ট করো, পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, বেশি বড় করছি না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন সুন্দর একটা ভিডিওর সাথে। বাই।